যাও যাও।
অনেক স্বপ্ন ছিল ওদের নিয়ে যে ওরা ডিম বাচ্চা করবে, ওদের থেকে ফাইনালি আলহামদুলিল্লাহ্ আমরা বাচ্চা পাইছি।
এই যে আমার অ্যাডাল্ট তিনটা ফিমেল এখানে আছে দেখেন একসাথে, মাশাআল্লাহ। তো আমি ডিম তিনটা কালেক্ট করে নিচ্ছি, হয়তোবা খুব শীঘ্রই একটা চুকার প্যার্ট্রিজ উমে চলে আসতে পারে, যেটা অনেকটা টেম মাশাআল্লাহ, দেখেন হাতে থাকে।
Assalamualaikum রহমতুল্লাহ, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আগের ভিডিওতে আপনারা দেখছিলেন আমরা রিপস ফিসেন্স ছাড়ছিলাম, আর আজকে আমরা ছাড়বো আমাদের ঘরের বাচ্চা, এই সিজনের ফার্স্ট ব্যাচের বাচ্চা। এগুলা এগুলো হচ্ছে চাকর বা অ্যারাবিয়ান প্যাট্রিজ। এই বাচ্চাগুলোকে আজকে ওদের কেজে আমরা রিলিজ করব।
এটা হলো আমাদের এবারের বলতে পারেন এই প্রথম আমাদের কাছে চুকার প্যাট্রিজের বাচ্চা হইছে। যেহেতু গত সিজনে আমরা চুকার প্যার্ট্রিজ আনছিলাম, তো আল্লাহর রহমতে এই সিজনে আমরা অনেকগুলো বাচ্চা পাইছি। এটা হলো প্রথম ক্লাসের বাচ্চা। তো প্রথম ক্লাসের মাশাআল্লাহ অল্প কিছু বাচ্চা আমাদের কাছে নাই, যেহেতু আমরা হাত বদল করে দিছি, পরিচিত ভাই ব্রাদারকেই দিছি আমরা। আর এই কয়টা প্রথম ক্লাসের বাচ্চা আমাদের কাছে আছে, তো এগুলোকে আমরা আজকে প্রথম কেজে দিব ইনশাআল্লাহ। হ্যাঁ, তো যেহেতু রিফ ফিজেন্ট গুলাকে আমরা এই কেজে দিছি, তো ওদের ঠিক পাশেই আমরা ওদেরকে দিব ইনশাআল্লাহ। অলরেডি ওদের খাবারের বাটি আর পানির বাটি দেওয়া হয়েছে, দেখেন। বিসমিল্লাহ, যাও, এই ও যাও যাও। আচ্ছা, আমরা তো গণি নাই কয়টা না, দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলোটা। আমার একটা আন্দাজে একটা আমি একটা এস্টিমেট করলাম ষোলোটা আছে। আলহামদুলিল্লাহ ষোলোটা চুকার প্যার্ট্রিজ আমরা ছাড়লাম আমাদের নতুন কেজে, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, অনেক স্বপ্ন ছিল ওদের নিয়ে যে ওরা ডিম বাচ্চা করবে, ওদের থেকে ফাইনালি আলহামদুলিল্লাহ্ আমরা বাচ্চা পাইছি। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আমরা যেমনটা চাইছিলাম আমাদের আশার থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেশি দিছে, এই জন্য আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ্। এরকম ভাবেই আমাদের আরো যেই পেটস গুলো আছে এখানে, ওরা প্রত্যেকে যদি এরকম প্রত্যেক বছর যদি এইভাবে যদি আহ ডিম বাচ্চা ওদের থেকে যদি পাই, তাহলে তো আলহামদুলিল্লাহ্ আর কোনো কথাই নেই।
আমি একটু যাচ্ছি ওদের কাছে, আমাকে দেখে ওরা কেমন করে একটু দেখি। আল্লাহর রহমতে খুব ভালোভাবে বড় হয়েছে ওরা। ওদেরকে মোটামুটি ভালো প্লেসে আমরা দিছি, ওরা খুব একটা ময়লা হয় নাই ওইখানে। আমরা যখন চুকার প্যার্ট্রিজ আনছিলাম গত বছরে, আপনারা দেখছিলেন যে একদম রোগা ময়লা, যদিও ব্লাড কোয়ালিটি ভালো ছিল, কিন্তু আমরা যাই যেই ভাই থেকে আনছিলাম উনি খুব একটা ভালো প্লেস দিতে পারে নাই। এভাবে উনি টেক কেয়ার করছে, কিন্তু খুব একটা ভালো প্লেস দিতে না পারে, ওরা অনেক ময়লা ছিল।
কিন্তু আমরা ওদেরকে, যেহেতু আমাদের বড় প্লেস আছে আলহামদুলিল্লাহ্, আমরা ওদেরকে বড় প্লেসে দেওয়ার ট্রাই করছি। ওরা আলহামদুলিল্লাহ্ খুব সুন্দর করে বড় হয়েছে। এই যে এখন এখানে পনেরো ষোলোটা চুকার প্যাট্রিজের বাচ্চা আছে, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সামনের ভিডিওসগুলোতে আরও কিছু দেখাবো, আরও ক্লাসের বাচ্চা যেহেতু আছে। তো কিছু কিছু পরিচিত ভাই ব্রাদারের কাছেই আমরা অল্প কিছু হাত বদল করেছি। আর লাস্ট আমি কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম, ওইটার মাধ্যমে আমরা কিছু হাত বদল করেছি। এছাড়া আমরা আর করি নাই, আর করবো না। এখানে এই সিজনের মতো সমাপ্ত। আপনাদের যদি ইন ফিউচারে যদি কারো শখ থাকে এগুলো পালার, তাহলে আমাদের সাথে ইন ফিউচারে কন্ট্যাক্ট করবেন যখন নেক্সট সিজন আসবে ইনশাআল্লাহ। আর এখন আমরা ওদেরকে ছেড়ে দিব, আমরা ওদেরকে ছেড়ে চলে যাব, যেহেতু ভয় পাচ্ছে অনেক। ওরা দেখেন সবগুলো একসাথে জড়ো হয়ে দাঁড়ায় আছে। আমরা যখন সরে যাব তখন ওরা রিল্যাক্স হয়ে যাবে এবং পুরো জায়গাটাতে ঘুরে বেড়াবে, স্যান্ড বাথ করবে, খাবার খাবে আর পানি খাবে। তো ওরাও রিল্যাক্স হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ওদেরকে এখান থেকে আমরা রেখে যাচ্ছি। এদেরকে বলা হয় পাকিস্তানি চাকর, পাকিস্তানের ন্যাশনাল বার্ড। এটার ইংলিশ নাম আছে, সেটা হলো চুকার প্যার্ট্রিজ। এগুলোকে বলে চুকার প্যার্ট্রিজ। কয়েক ধরনের প্যার্ট্রিজ পৃথিবীতে আছে, তার মধ্যে এটা একটা অন্যতম। এটা সবচেয়ে বেশি পপুলার বলতে পারেন, সবচেয়ে বেশি পাওয়া যায়। এটাকে বলে অ্যারাবিয়ান প্যার্ট্রিজ। এটা সাধারণত আরব কান্ট্রিগুলোতে বেশি দেখা যায়, গরম যে সকল অঞ্চলে, মরুভূমির পাশে, পাহাড়ের পাশের অঞ্চলে এগুলো থাকে। এগুলো মানুষ খুব পছন্দ করে, এইগুলো দিয়ে অনেক ধরনের কাজ হয়। আমরা কিছু ভিডিওস দেখেছি যেখানে দেখলাম যে বড় বড় ফসলের মাঠে এগুলোকে ছেড়ে দেওয়া হয় পোকা নিধনের জন্য। এরা খুব ভালো পোকা খেয়ে ফেলে। এগুলোর মাংসেরও কিন্তু ভালো চাহিদা আছে। বিভিন্ন কান্ট্রিতে বাণিজ্যিকভাবে এগুলোকে লালন পালন করা হয় শুধুমাত্র মাংসের চাহিদা মেটানোর জন্য। তো আমাদের দেশে যেহেতু এগুলো একদমই রেয়ার ছিল, অনেক বছর ধরেই আমাদের দেশে এগুলো আসে, অনেক বেশি ব্রিডিং হয়তো বাংলাদেশে কেউ করছে কিনা এটা আমাদের জানা নাই। এখানে আপনারা যে কটা দেখতে পাচ্ছেন এগুলো বাদে আরও আছে, সেগুলো আপনারা ইন ফিউচারে দেখতে পারবেন ইনশাল্লাহ। এগুলোকে বলা হয় পাকিস্তানি জাতীয় পাখি। আলহামদুলিল্লাহ্ আমি এগুলো নিয়ে অনেক আশাবাদী। আমি আশা রাখি ইন ফিউচারে এগুলো বাংলাদেশে ছড়িয়ে যাবে। আলহামদুলিল্লাহ্ আমি এই মুহূর্তে আমাদের চুকার প্যার্ট্রিজ অ্যাডাল্ট পেয়ারের রুমে আছি। আপনারা এই রুমটা সবাই চিনেন, অনেক দিন ধরে দেখাইছি আপনাদেরকে। এই যে আমার অ্যাডাল্ট তিনটা ফিমেল এখানে আছে দেখেন একসাথে, মাশাআল্লাহ। এই তিনটা ফিমেল থেকে আমরা এই বছরে মাশাআল্লাহ অনেকগুলো ডিম পাইছি। আর ওই যে দেখেন নিচে মেলটা আছে, মেলটা ছটফট করতেছে, মেলটা সাদা, ফিমেলগুলা হলো অ্যারাবিয়ান প্যার্ট্রিজ, আর মেলটা হলো এটাকে বলে হোয়াইট চুকার প্যার্ট্রিজ, হোয়াইট, হ্যাঁ, অ্যালবিনো চুকার প্যার্ট্রিজ বলে এই সাদাটাকে। আর এ এখন পর্যন্ত আল্লাহর রহমতে আমরা ডিম পাচ্ছি। একটু কাছে এসে আপনাদেরকে দেখাই, ওই যে দেখেন, still now we are getting a lot of eggs from them. মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ্। ওইখানে তিনটা ডিম আছে আর একটা প্লাস্টিকের ডিম আছে। হ্যাঁ, তো এই তিনটা ডিম আমি সরাই ফেলবো, যেহেতু ধীরে ধীরে স্লোলি ডিম পারতেছে, ওরা তিনটেই পারতেছে না, যে কোনো একটা বা দুইটাই পারতেছে। তো ডিম বেশি দিন রাখা যাবে না, তিনটা চারটা হয়ে গেলেই আমরা এখান থেকে নিয়ে ইনকিউবেটরে বসাই দিই। আর ইনকিউবেটরে এদের হ্যাচিং রেটও আলহামদুলিল্লাহ অনেক ভালো। ধরেন আমি যদি বিশটা ডিম দেই, উনিশটা বা বিশটাই ফুটে যায় আল্লাহর রহমতে, মানে মিসিং নাই। যদি না কোনো অ্যাক্সিডেন্ট ঘটে ইনকিউবেটরে বা কারেন্ট চলে যায়, তাহলে কিন্তু আল্লাহর রহমতে কোনো প্রবলেম হয় না, ওদের ডিম খুব সুন্দরভাবে ইনকিউবেটরে ফুটে যায় আল্লাহর রহমতে। তো আমি ডিম তিনটা কালেক্ট করে নিচ্ছি, হয়তোবা খুব শীঘ্রই একটা চুকার প্যার্ট্রিজ উমে চলে আসতে পারে। তো ও যদি উমে চলে আসে তাহলে আমরা ওর নিচে কিছু বাচ্চা দিয়ে দিব। ধরেন চার পাঁচ দিন ওর নিচে ডিম থাকলো, ওই ডিমটা সরায় আমরা বাচ্চা দিয়ে দিব, ও বাচ্চা ব্রুডিং করবে। এটাও ইনশাল্লাহ আপনাদেরকে দেখাইতে পারবো যদি আল্লাহ তাআলা তৌফিক দেন, যদি কোনো একটা উমে আসে। এর আগে একটা উমে আসছিল, তো আমি কি করছিলাম যে একটু ডিম বেশি হয়ে গেছিলো, দশটার উপরে দেখি যে ঠিকমতো তা দিতে পারে না, তো আমি ডিম সরাই সরাই নিছিলাম, পরে দেখলাম আর তা দেয় নাই। তো এই ভুলটা আর করবো না। পরে যদি ওই ডিমগুলো ফুটছে ইনকিউবেটরে, তো এরপর থেকে আমরা ইনশাল্লাহ দেখি ট্রাই করবো আপনাদেরকে দেখানো যে ওদের ডিম ওরাই ফুটায়া বা ওরা বাচ্চা ব্রুডিং কিভাবে করে, বাচ্চা নিয়ে হাঁটে, সিনটা দেখতে অনেক ভালো লাগবে। হ্যাঁ, কি অ্যাটাকিং হয় আমি দেখাইছিলাম যে যখন ডিমে উম দেয় তখন ওর আশেপাশে হাতই দেওয়া যায় না, ও খুব অ্যাটাক করে। তো এই তিনটা ডিম আল্লাহর রহমতে আমি নিয়ে যাচ্ছি, এগুলোকে ইনকিউবেটরে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এটা হলো একটা চুকার প্যাট্রিজের বাচ্চা, যেটা অনেকটা টেম মাশাআল্লাহ, দেখেন হাতে থাকে, ঘাড়ে নিলে ঘাড়েও থাকবে। অনেকে এমন আছেন যারা শৌখিনভাবে টেম করতে চান, তারা কিন্তু এর বাচ্চা কালেক্ট করতে পারতেন বা নেক্সট সিজনে পারবেন ইনশাল্লাহ। যদি আপনারা ওকে হাতে খাওয়ান, ওদের পেছনে একটু সময় দেন, তাহলে ওরা কিন্তু আপনাকে ভয় পাবে না এবং টেম হবে, খুব সুন্দর পোষ মানবে এবং ওদেরকে নিয়ে আপনি ঘোরাফেরা করতে পারবেন বাইরে, আপনাকে দেখে চিনবে, উড়ে আপনার হাতে এসে খাবে। যদিও আমরা অনেক অনেক বার্ডের ভিতরে ওদেরকে খুব একটা সময় দিতে পারি না, তারপরে ও কিভাবে যেন টেম হয়ে গেছে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই কিউট। তো সবাই ওর জন্য দোয়া করবেন। আর ওরা ওদেরকে যদি আমি হাত দিয়ে ধরি তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোয়েলের থেকে ওরা ডাবল বা ট্রিপল সাইজ হবে। হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু এখনো পুরোপুরি বড় হয় নাই, এটা বড় হইলে আরো ওয়েট বাড়বে, খুব ভালো মাংস হয় ওদের গায়ে, ওয়েটও ভালো। হ্যাঁ, একটা চারশো পাঁচশো গ্রাম বা আরো বেশি হবে, বড় একটা খুব সম্ভবত সাত আটশো গ্রাম পর্যন্ত হবে আমার ধারণা, যদি আমি এটা নিয়ে এখনো রিসার্চ করি নাই, সার্চ করে দেখতে হবে। তো মাশাল্লাহ মাশাল্লাহ, খুব চমৎকার পাকিস্তানের চুকার প্যাট্রিজ। তো আমাদের সাতটা কেজের একটা কেজি রিপস পিজেন্ট থাকলো, আর একটা কেজে থাকলো চুকার প্যাট্রিজ, এবং আর একটা কেজিও চুকার প্যাট্রিজ থাকবে। পরবর্তী ক্লাসের যে বাচ্চাগুলো আছে সেগুলো আপনাদেরকে পরবর্তী কোনো একটা ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। এই যে দেখেন মাশাল্লাহ চুকার প্যাট্রিজ। তো গাইজ, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো সেটা আপনারা কমেন্টস করে জানাবেন, অবশ্যই জানাবেন। আর ইন ফিউচারে আপনারা কি কি পেজ দেখতে চান সেটাও আপনারা জানাইতে পারেন ইনশাআল্লাহ।
তো অবশ্যই আপনাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের পেজটাকে ফলো করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এটার একটা নাম লাগবে আমাদের, আপনারা একটা নাম সাজেস্ট করতে পারেন। শীঘ্রই আমরা এটাকে ডিফারেন্সিয়েট করার জন্য একটা কাটরিং লাগাই দিব, যাতে করে আমরা ওকে সহজেই চিনতে পারি। যদিও আমরা ওকে একটু আলাদা রাখছি, আলাদা একটা জায়গায়, তো আমরা ওকে আলাদা রাখতেছি যাতে করে ও টেমটা থাকে। যদি সবগুলোর সাথে দিয়ে দিই তাহলে হয়তো বা ও ধীরে ধীরে ভয় পাবে, টেমটা চলে যাবে। ঠিক আছে, এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সালাম দাও সবাইকে, সালাম দাও এভাবে, আসসালামু আলাইকুম।